নমস্কার বন্ধুরা, আবার আপনাদের YouTube channel lottery help channel থেকে চললাম। তো আমরা আজকে 19/9/2024-এর 1টা PM প্রমাণ সহকারে দেখাবো। প্রথমত গ্রুপে চলে যাচ্ছি, যে কোনো একটা গ্রুপে যাব। ধরুন এই গ্রুপটা গেলাম, যেটা ইউটিউবে দেওয়া আছে সেটা বাদে, সেই 30টা বাদে বাকি সবগুলো এখানে দিয়ে দিয়েছি। দেখুন 19 তারিখ রাতে দিয়েছি আমরা, 19 তারিখ টুডে 1টা 8 AM, মানে রাত 1টা 8-এ দিয়েছি, 1টা 8 AM রাতে দিয়েছি এই সাজেশনগুলো পুরোটা। আর একটা ছটা 8টার জন্য সেটা আমরা রাত 8টার পরে, 8টা খেলার পরে দেখাবো। প্রথম শুরু করছি। দেখুন 1105, এক কোটির ঘরে চার সংখ্যা 1105, 1105। দেখুন প্রথমে দেখুন 1106 আছে। আমাদের পাওয়ারফুলের চার সংখ্যা নিয়ম কি? 1104 6, যে চার সংখ্যা নেবেন তার উপর নিচ নিতে হবে। যেমন 1106, উপরে 05, নিচে 07, সেই অনুযায়ী 1105। 9 61, 09 61, 09 61, 09 আমরা ইউটিউবে দিয়েছিলাম, তো সেখান থেকে ম্যাডামের ওখান থেকে নিয়ে আসি। খেয়াল করবেন এই হচ্ছে এই লিস্টটা, ইয়েস্টারডে 10টা 35 PM, মানে গতকাল রাতে 10:30 দিয়েছিল এই সাজেশনটা। এটা আমরা ইউটিউবে দিয়েছি, আমরা এই ভিডিওটা ইউটিউবে ছাড়বো, তখন দেখতে পাবেন। এটাকে আমরা এখন দেখুন টাইম দেখুন, ইয়েস্টারডে 10টা 35 PM, এটা আমরা ইউটিউব দিয়েছি, বাকিগুলো আমাদের মেম্বারশিপে দিয়েছি। তো সেটা আমরা যে কোনো একটা গ্রুপে চলে যাব, গ্রুপে নিয়ে আসি, ধরুন গ্রুপ 7 এটাতে নিয়ে চলে এলাম। তো এখানে আবার দেখুন এ পুরোটা মেলাচ্ছি, এগুলো তো আমাদের সাজেশন দেওয়াই আছে, সেই অনুযায়ী এই সাজেশনটা আমরা এটা ইউটিউবে দিয়েছি গতকাল রাতে। তো এখান থেকে আমরা দেখাবো 06 09 61, দেখুন 09 মিডিল, 7-এর পার্ট, 6-এর পার্ট, 8-এর পার্ট। সবসময় বলে রাখি যে একটা মিডিলের লাস্টের দুটো পার্ট নাম্বারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয় আর বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ হয়। আমাদের ইউটিউব ভিডিও যারা পুরনো নতুন দেখছেন তারা অবশ্যই দেখুন, বাবার ভিডিওগুলো দেখতে পারবেন। 09 61 আছে, দেখুন 09 লাস্টের দুটো পার্টনার মধ্যে 09 6-এর পার্ট, 8-এর পার্টের মধ্যে 6 পার্টটা খেলেছে। 09 61 দিয়েছে, সাইডে বিন্দু দিয়েছে, 09 61টাই খেলেছে, সাইডে বিন্দুটা খেলেছে। কিন্তু আপনারা উপর নিচ নেবেন অবশ্যই, কোনো কারণবশত মিস্টেক করে গেলে উপর নিচ খেলে যায়। 53 30, 53 30। দেখুন টুডে 1টা 9 AM রাত 9টা দিয়েছিলাম, 53 30। দেখুন 53 31 ওপর নিচ করলে 30, যেটা আমাদের সূত্র, 53 30। 66 62, 66 62, এ 6, এ 66 মিডিল, ওপরে কি আছে টুডে 1টা 9 AM মানে একটা সময় দিয়েছিলাম রাত, 66 9-এর পার্ট, 7-এর পার্ট, 6-এর পার্ট দিয়েছি। আমাদের খেলেছে 66 6-এর পার্ট, লাস্টটা দুটো পার্ট বেশি গুরুত্বপূর্ণ, সেই অনুযায়ী 6 পার্টটা খেললো। খেলেছে কত? 66 62, 9000 ঘরে দেখুন 66 62 দিয়েছি, কিন্তু ওপর নিচ নিতে হবে। এরপরে চলে যাচ্ছি 38 8 97, 38 97, 38 97, 38, এই 38 লাস্টের দুটো পার্ট নাম্বার দেখুন টুডে 9টা 9 AM মানে রাত 9টার সময়, সরি 1টা 9 AM মানে রাত 1টার সময় দিয়েছি। 38-এর লাস্টের পার্ট নাম্বারটাই খেলেছে, 9-এর পার্ট দিয়েছি কত? 38 97, 38 97 খেলেছে সাইডে বিন্দু, কিন্তু ওপর নিচ নেবেন, বিন্দুটা লাস্টে দুটো পার্ট নাম্বার সবসময় বেশি গুরুত্বপূর্ণ হয়। 65 63, 65 63, এই 65 লাস্টে প্রথমে দেখুন 65 62 আছে, সাইডে বিন্দু আছে, ওপর নিচ করলে 65 63টা চলে আসে। দেখুন আর এগুলো পার্ট নাম্বার খেলেছে, এগুলো ওপর নিচের ক্ষেত্রে মিস গেছে, 4 সংখ্যা কিন্তু পার্ট নাম্বার মাস্ট খেলেছে। 0 5-এর 5-এর পার্ট মাস্ট, 0 7 57 0 0-র পার্ট মাস্ট খেলেছে। দেখুন 20 71, 20, এটা আমাদের ইউটিউবে দিয়েছিলাম, এখন আমরা একটু বের করে নিয়েছি, ইউটিউবে দিয়েছিলাম 20 71। আমরা চলে যাচ্ছি 20-র মিডিল, দেখবেন আমাদের ইউটিউবে দেখবেন এই লিস্টটা ইউটিউবে দেওয়া আছে। 20 লাস্টের দুটো পার্টনার মধ্যে দেখুন 20-র 5-এর পার্ট, 8-এর পার্ট, 7-এর পার্ট আছে, লাস্টের দুটো পার্টনার মধ্যে 7-এর পার্টটা খেলেছে। 7-এর পার্টটা দেখুন 20 71 সাইডে বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ বলেছিলাম, 20 71, সে অনুযায়ী 20 71-এই খেলেছে। চলে যায় 120-র ঘরে 0 1 51, এই লিস্টে আছে, দেখবেন ইউটিউবে এটা দিয়েছি, 0 1 51ই আছে, ওটাই খেলেছে। ইউটিউবে দেখবেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন। আমাদের যে 19 তারিখের সাজেশানটা আমি দেখি চেষ্টা করছি দেখাতে, একটু ধরে রাখুন আমি দেখাচ্ছি। ইউটিউবে চলে গেলাম, এই আমাদের সাজেশান 19 তারিখের।
বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery.
এবার আমি চলে যাচ্ছি সাজেশানে।
34,
এসব প্রমাণ দেখাচ্ছে, আমি একটা জাস্ট লিস্টটা দেখে নিলে বুঝতে পারবেন।
27, 57, 28 আছে। আর দেখা যোগাযোগ করুন, আমাদের একটাই নাম্বার, একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের।
এই দেখুন, এটা দিলাম, একটু ভালো করে দেবেন, জুম করছি আমি। এই দেখুন 0151, সে অনুযায়ী এই 0151, সেই অনুযায়ী 0151। দেখুন 051। আশা করি লিস্টটা বুঝতে পারছেন। ওটা ইউটিউবে দিয়েছি বলে আমরা মেম্বারশিপে দিইনি, এবার এখান থেকে দেখানোর পালা। আচ্ছা, এরপরে আছে 0356, এখানে আছে এই দেখুন 0356, সাইডে বিন্দু, লাস্টে দুটো পার্টনার মধ্যে ডাইরেক্ট ডাইরেক্ট খেলেছে, কিন্তু ওপর নিচ নেবেন, কোনো কারণবশত মিস্টেক যেতেই পারে ওপর নিচ, তাই আমরা ওপর নিচ ধরতে বলি। 0604, 0604, 0604। দেখুন, এই দেখুন এটা কাটা পড়ে গেছে একটু। আমাদের টুডে 9টা 1টা 9 AM, রাত 1টার সময় দিয়েছি। দেখুন 0 কত বললো ভুলে গেছি আমি, 0604, 06 চলে যাই। এই 06 লাস্টের দুটো পার্টনার মধ্যে 0 পার্টটা খেলেছে লাস্টের 0604, 060 দিয়ে দিয়েছি, ওপর নিচ করে 4টা হয় না, এটা একটু মিস চলে গেছে। তবে পার্ট নাম্বার, মিডিল নাম্বার এবং লাস্ট বিন্দুটা কিন্তু মাস্ট আছে। 0706, 0706, দেখুন 0706 দেওয়া আছে, ওটাই খেলেছে। দেখুন টুডে 1টা 9 AM, 1388, 13, এটা ইউটিউবে দিয়েছি সেটাই 1388 ইউটিউবে দিয়েছিলাম এটা। দেখুন 1387 আছে সাইডে বিন্দু, ওপর নিচ করলে 88টা হয়ে যায়। 1462 এই ইউটিউবে দেওয়া। দেখুন 1461 ওপর নিচ করলে 62, লাস্টে দুটো পাটার মধ্যে। 1499 সেম, 1498 আছে, ওপর নিচ করলে 99 হয়ে যায়। দেখুন 1687, দেখুন 16 88 আছে, উপন্যাস করলে 87 হয়ে যায়। 18 21, 18 21 চলে যেতে হবে, 18 21, এই 18 টাইম টুডে 1টা 9 AM, 18 22 আছে লাস্টের দুটো পার্টনার মধ্যে, 18 22 সাইডে বিন্দু, ওপর করলে 21টা হয়ে যায়। 19 09, এই 19 লাস্টের দুটোর মধ্যে দেখুন 0টা খেললো। 19 08 আছে, ওপরে 07 নিচে 09, সে অনুযায়ী হলো 19 67, এটা আমাদের ইউটিউবে দেওয়া আছে 19 67, তাই আমরা এখান থেকে নিয়ে এসেছি। 19, এই দেখুন 19 68, ওপর নিচ করলে 67। আচ্ছা 24 99, 24 99, 24 99, 24 99, আচ্ছা এখানেই আছে, এটা ইউটিউবে দিয়েছি। 24, এ 24 98, ওপর নিচ করলে 99, সাইডে বিন্দু। আচ্ছা প্রচুর আছে। 25 57, 25, এই 25, একদম 25 57 আছে সাইডে বিন্দু, 25 57টাই খেলেছে। তবে আপনারা ওপর নিচ অবশ্যই নেবেন, কোনো কারণবশত মিস করে গেলে ওপরে খেলে দেবে বা নিচে খেলে দেবে। 28 21, 28-এর জন্য ছুটতে হবে এদিকে। 28 21, এই 28 টাইম টুডে 9টায়, 1টা 9 AM, মানে রাত 9টা। 28 22 আছে, বিন্দু আছে, ওপর নিচ করলে 21 হয়ে যায়, সে অনুযায়ী 28 21। 29 67, এটাও আমাদের ইউটিউবটায় চলে আছে, 29 67, এই 29 লাস্টের দুটোর মধ্যে 6 পাটটা খেলেছে। 19 66 আছে, উপরে 65 নিচে 67, 29 67। 34 35, 36, 34 35, চলে যাই 34 35, এই 34 মিডিল, 36 আছে, ওপরে 35 নিচে 39, সে অনুযায়ী নিচে 47, সে অনুযায়ী 35টা খেললো। আর একটা খেলেছে 36 06, এই 36 লাস্টে দেখুন, লাস্টে পাটার মধ্যে 36 06 আছে, সাইডে বিন্দু আছে, 06টাই খেলেছে, কিন্তু ওপর নিচ নেবেন। 40 54, আচ্ছা তার আগে দেখিয়ে দিই, হ্যাঁ 40 54টা দেখিয়ে দিই।
এই 40, এই 53 উপন্যাস করে 54, 40 37, 41 37, এই 41, দেখুন 41 37 আছে, বিন্দু আছে, 37টাই খেলেছে, তবে উপন্যাস মাস্ট। 42 42, এই 42 43 আছে, উপন্যাস করলে 42টা চলে আসে। 44 82, 44, এই 44, এই দেখুন লাস্টে দুটো পার্টনার মধ্যে 44 83 আছে, ওপরে 82 নিচে 83 84, সে অনুযায়ী 82। 46 77, এই 46, এই 46 78 আছে, 46 সরি 46, এই যে 78, উপন্যাস করলে 77, সাইডে বিন্দু, লাস্টে দুটো পার্টনার মধ্যে। 47 92, এই 47 লাস্টে দুটো পার্টনার মধ্যে লাস্টটা খেললো, 47 91 বিন্দু, উপন্যাস করলে 92। 48 52, সে লাইন ধরে ধরে দেখুন 48 53 আছে, উপন্যাস করলে 52 হয়, লাস্টে দুটো পার্টনারের মধ্যে। এরপরে আছে 56 20, 56 20, 56, 56 20, এই 56 দেখুন লাস্টে দুটো পার্টনার মধ্যে দুইয়ের পার্টটা খেললো, 56 21 আছে, উপন্যাস করলে 20 হয়ে যায়। এবারে 56 77, 56 77, এই 56 লাস্টের দুটো পার্টনার মধ্যে দেখুন 7-এর পার্টটা খেলেছে, 56 78 সাইডে বিন্দু, ওপরে 77 নিচে 79, সে অনুযায়ী 77। 57 52, এই 57 ওপরে দেখুন 57 53 আছে, ওপর নিচ করলে 52। 65 01, 65, 65 01, 65 01, এই 65 আছে, দেখুন 65 01ই আছে, 65 01ই খেলেছে, কিন্তু ওপর নিচ নেবেন। 65 17, 65, দেখুন 16 সাইডে বিন্দু, ওপর নিচ করলে 17 চলে আসে। 67 07, 67, এই 67 দেখুন 0 8 8 সাইডে বিন্দু আছে, উপন্যাস করলে 08 হয়ে যায়। এই পুরোটা দেখিয়ে দিলাম আমরা। আর যেগুলো একটু বিন্দু নেই সেগুলো কিন্তু পার্ট নাম্বার খেলেছে, হাই ফাই পার্ট নাম্বারগুলো খেলেছে উপন্যাস করে। তো যারা আমাদের lottery help চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটি বন্ধ করে রাখুন, বন্ধু শেয়ার করুন, লাইক কমেন্ট করুন। আর যারা আমাদের মেম্বারশিপ নিচ্ছেন আমাদের ফোন নাম্বার 7864894050, আর বলছি ফোন নাম্বার 7864894050, আমরা নাম্বারটা দেখাচ্ছি, এই দেখুন 7864894050। রাখলাম, বাই। আবার ছড়াটা মিলিয়ে দেখাবো ছটার সময় এলে।